হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো, সুস্থ আছো। আজকে আপনার মাঝে নতুন আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা আর দেখে লাইক কমেন্ট করবা। চ্যানেলটাকে নতুন হইলে সাবস্ক্রাইব করে রাখবা। আর যারা যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কেন দেখতে পাইতরা ধনিয়া পাতা বাজার থেকে আর কি আনাইছি, মানে আমরা আমার ডুবার একটা শেষ হয়ে গেছে। শেষ হওয়ার কারণে বাজার থেকে লইয়া আনিয়া খাইতে লাগে। আর এখানে দেখতে পাইতে সব কিছু এলোমেলো, সব কিছু আমার মেয়ে গুছগাছ করডা। আর এখানে আমি সবজি বানাইয়া কিভাবে ধনিয়া পাতাটা, দুই রকমের ধনিয়া পাতা, একটা হইল আগ মানে ধনিয়া পাতা গাছের আগ আর গুঁড়িটা লগে লগে খাপা হয়ে যায়, আর খরচটা কলা পাতা দি ঢুকাইয়া বান্ধিয়া রাখি দিলে নষ্ট হয় না, বহুত দিন যায়, কমপক্ষেও চার পাঁচ দিন রাখা যায়, পানি না লাগাইয়া আর কি শুকনা বাবদে। কন্যানি সব কিছু একটা মেয়ে গুছগাছ করিয়া সুন্দর করিয়া রাখতে লাগে। আর এখানে কন্যানি মানে একটা কথা আর কি বলি আর আপনাদের সাথে, মানে নিজের পরিবার নিজের উপরে বিশ্বাস করে রাখা। আর সবচেয়ে কি মানে ছোটোবেলা কন্যানি মানুষে মানে ছোটো থেকে বড় হইলাম, বিয়া শাদী হওয়ার আগ পর্যন্ত সবচেয়ে থেকে বিশ্বাস থাকে আমার মানে মা বাবার উপরে, মা বাবার উপরে। আর মানে এই সময় বোঝা যায় বিয়া শাদী হওয়ার আগে বোঝা যায় মা বাপর উপরে, মা বাপ থাকিয়া বিশ্বাসের জায়গা আর কোনো খান হইতে পারে না। আর মা বাপ বাদে বিয়া হওয়ার বাদে সবচেয়ে কি বেশি বিশ্বাসের জায়গা হইল গিয়া সব দুঃখর সুখর কথা হওয়ার জায়গা হইল গি তার জামাই। মানে অনেক দামি একটা উপহার আর কি জামাই, মানে স্বামী, নিজের স্বামী আর কি, তার উপরে আর দামি উপহার হইতে পারে না। আল্লাহ রসুল বাদে আর কোরআন কিতাব বাদে সবচেয়ে বড় উপহার হইল তার নিজের স্বামী, তার কাছে উপহার একটা জিনিস। তার লাগে হইয়া মানে ছেলে মেয়ে বড় হওয়ার বাদে এখনকার যুগ আর কি, ছেলে মেয়ের হোক ফুড়ি হোক পোয়া হোক কইতে একটা কথা কইতে হইলে মানে ভয় করতে লাগে ভবিষ্যতে, মানে বেশিরভাগ ছেলেরার গেছে, মেয়েরা তো সব বুঝে কিতার লাগি, তাইও কোনোদিন একটা মা হইব, হইলে মার কষ্টটা বুঝে, খুবই কম আর কি ছেলেরা বুঝেন মানে ভবিষ্যতে।
তবু এর বাদে যে হালাল মানে মানে তার ভিতরে আল্লাহর দয়া আর যার ভিতরে মহব্বত আছে, কোনোদিন মা বাপ খারাপ হয় না। আর এরপরেও তার জেলা তার পরিবার মানে বউরে সময় দিতে পারে, তার মা বাবারেও সময় দিতে পারে। এসবের পরে হইল কথা, মানে নিজের স্বামী নিজের কাছে অনেক বড় একটা বিশ্বাসের জায়গা, এর উপরে আর বিশ্বাস হইতে পারে না। আর যদি তার বউরে অরিজিনালি বিশ্বাস করে, তাহলে তার মা বাবার সম্মান তার মানে তার বউর কাছে থাকে, আর মহব্বত যদি থাকে, মানে বেশিরভাগ যে ছেলে তার মা বাবাকে মার বাপরে সবচেয়ে থেকে বেশি বালা পায়, তখন তার পরিবারটাও হে খুব বেশি মানে তার বউরেও খুব বেশি বালা পাইয়া যায়। যত রাগ গুসা যতটা কিচ্ছু হোক না কেন, একজন স্ত্রী তার স্বামীর কাছে কতখান মূল্যবান হে বুঝতে পারে। কন্যা নিয়ে সুখ দুঃখ এমন একটা জিনিস, হয়তো শরীরও তাকত থাকতে জোয়ান থাকতে কত রাগারাগি গুছাগুছি, আর যার যারই নরম হওয়ার বাদে একজন ছেলে হোক আর একজন মেয়ে হোক, নরম হওয়ার বাদে তার সবচেয়ে বড় বিশ্বাসের জায়গা হইল তার পরিবার, মা বাপ বাদে তার লাগিয়া মানে সুখ দুঃখের কথা সবটা গফ করা যায়। আসলে ছেলেরা সকল ছেলেরা বুঝে না যে কতটুক সম্মান দিতে লাগে। তাহলে আমার খুব বেশি আর কি আমি আমার স্বামীর ইজ্জত দিই বা মান করি, আর আমার স্বামীও আমারে অতক্ষণ পর্যন্ত মান ইজ্জত করেন, অনেক ভালো লাগে। আর মানে সবচেয়ে থাকি বেশি ভালো লাগে। আজকে ওখানে বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।